জয় বাংলা থাকবে কি থাকবে না, মুজিববাদ থাকবে কি থাকবে না, সেই বিতর্কের মাঝে জিয়াবাদকে বাদ দেওয়ার যে তত্ত্ব শুরু হয়েছে সেই তত্ত্বের মাঝে আজকে দেখলাম চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ঘটনাগুলো কিভাবে ঘটছে, সরকারের সমালোচনা করলেই সেটা সরকারের বিরুদ্ধে গেলেই সরকার এক ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে কিনা সেই আলোচনা কিন্তু চতুর্দিকে শুরু হয়েছে এবং বর্তমানে বাক স্বাধীনতা আছে কিনা সেই আলোচনাও চতুর্দিকে চলছে। বাক স্বাধীনতা কি আদৌ আছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। ছিলাম জয় বাংলা থাকবে কিনা, মুজিববাদ থাকবে কিনা, এই আলোচনার মধ্যে নাগরিক কমিটির যে আহ্বায়ক পাটোয়ারি সাহেব তিনি ঘোষণা দিয়েছেন জিয়াবাদও থাকবে না। জিয়াবাদ যখন থাকবে না তখন খালেদ মহিউদ্দিনের ঠিকানাই তিনি উপস্থিত হয়ে বলেছেন বিভিন্ন সমন্বয়করা যে কর্মকাণ্ডগুলো করছেন, সমন্বয়করা গাড়ি কোথায় পাচ্ছেন, সমন্বয়করা এত বিলাসী জীবন কোথায় থেকে যাপন করছেন, কিভাবে কি এমন আলাদিনের চেরাগ পেয়েছেন। উপদেষ্টা মাহফুজ আলম তিনি গতকালকে সরকারি প্রোটোকল নিয়ে লক্ষ্মীপুরে গিয়ে জনসভা, গণসংবর্ধনা, গার্ড অফ অনার এগুলো নিলেন কিনা সেই প্রশ্নের উত্তরে এক ধরনের দায় সারা গোছের মন্তব্য তাকে করতে শোনা গেল। জিয়াবাদ থাকবে না এই মন্তব্য যখন তিনি করেছেন তখন উপদেষ্টা নাহিদ আলম মন্তব্য করেছেন দুদিন আগে যে বিএনপির কর্মকাণ্ড আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। বিএনপির কর্মকাণ্ড আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে এই কথা বলে বিএনপির রোষানলে পড়েছেন তিনি এবং উল্টা যে সমালোচনাটা হচ্ছে তার এই কথার, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে বর্তমান সরকারের বিভিন্ন কর্মকাণ্ড মিলে যাচ্ছে। আওয়ামী লীগকে একদিকে ফ্যাসিস্ট বলে সেই একই কর্মকাণ্ড বর্তমান সরকার করছে, এমন আলোচনা সমালোচনা রয়েছে। সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি পুঁজিতে, সরকারি টাকা খরচ করে যে আওয়ামী লীগের আমলে এমপি মন্ত্রীদের যে সফর আমরা লক্ষ্য করেছি, তোরণ নির্মাণ লক্ষ্য করেছি, হেলিকপ্টার বিমানে চড়ার যে ব্যাপারগুলো লক্ষ্য করেছি, সেগুলো এই সরকারের উপদেষ্টারাও করছেন, এমন আলোচনা কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্প্রতি হেলিকপ্টার সফর, তিনি এর কম্বল বিতরণকে কেন্দ্র করে 23 বার হেলিকপ্টারে চড়েছেন, এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। অনেকে বলেন 30,000 টাকার কম্বল বিতরণ করার জন্য 10-12 লাখ টাকার হেলিকপ্টার ভাড়া দিয়েছেন তিনি। হেলিকপ্টার ভাড়া করা হয়েছিল স্কয়ার গ্রুপের হেলিকপ্টার, সেই হেলিকপ্টারের ভাড়া কোথায় থেকে এসেছে, সরকারি দপ্তর থেকে এসেছে কিনা, সেগুলো একসময় তদন্তে বের হবে, এমন আলোচনা বিভিন্ন টক শোতে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন চলছে, তখন আমরা গতকালকে দেখেছিলাম চিত্রনায়িকা পরীমনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে স্বাধীন দেশে আমার নিরাপত্তা কেন থাকবে না, আমি কেন নিরাপত্তাহীনতায় ভুগব, এরকম একটা স্ট্যাটাস দিয়েছিলেন। এরকম স্ট্যাটাস দেওয়ার পরে আজকেই দেখা গেল পরীমনির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ওই কথার জন্যই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এমনটা নয়। পরীমনির যে মামলা ঝুলছিল, বোট ক্লাব মামলা, সেই মামলার শুনানিতে আজকে পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং অনেকে গতকালকে পরীমনির স্ট্যাটাসের সঙ্গে আজকের এই গ্রেপ্তারি পরোয়ানাকে মিলিয়ে দেখতে চাচ্ছেন এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর লেখালেখি হচ্ছে। আদতে কি পরীমনির ওই স্ট্যাটাস সরকারের বিপক্ষে গিয়েছে বলে সরকার আজকে কোর্টকে, আদালতকে ব্যবহার করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করিয়েছেন, নাকি আদালত তার স্বাধীনভাবে তার মতো করে স্বাধীন আদালত চলছে, সেই আলোচনা কিন্তু শুরু হয়েছে চতুর্দিকে। আলোচনার ফলাফল কি হবে সেটা অবশ্য বলা মুশকিল। এদিকে আওয়ামী লীগ, জয় বাংলা, মুজিববাদ, জিয়াবাদ এগুলো নিয়ে যখন বিতর্ক হচ্ছে, তখন আজকে উপদেষ্টা রেজওয়ানা তিনি বললেন যে উপদেষ্টা থাকা অবস্থায় ছাত্র উপদেষ্টারা সরকারের সুবিধা নিয়ে দল গড়ার কাজ করছেন কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, যদি কেউ দল গঠন করতে চায়, দলের হয়ে কাজ করতে চায়, তাহলে সরকার থেকে বের হয়ে গিয়েই করবেন। কিন্তু এখনই করছেন কিনা সেই প্রশ্নের খুব একটা সদুত্তর তিনি দিতে পারেননি। কারণ বিভিন্ন জায়গায় সফর, বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলমের সফর, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কম্বল বিতরণের সফর, এই সফরগুলো প্রশ্ন তুলছে যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় উপদেষ্টারা সরাসরি এবং সরকারি পৃষ্ঠপোষকতায় কাজ শুরু করেছে, সেই কাজ শুরু করেছেন কিনা তারা আদতেও, সেই প্রশ্নের উত্তরে ডক্টর রেজওয়ানা, তিনি পরিবেশ উপদেষ্টা, তিনি এক ধরনের দায়সারা গোছের উত্তর দিয়েই দিলেন। উত্তরে খুব একটা যে সমাধান মিলল সেটা নয়। উপদেষ্টারা সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন সফর করছেন কিনা এর উত্তর কিন্তু এখনো বাকি রয়েছে। এর সদুত্তর আসলেই প্রয়োজন, কারণ একটা ফ্রেশ ইমেজ তৈরি করার জন্য, একটা ক্লিন ইমেজ তৈরি করার জন্য সরকারের এই উত্তরগুলো খুবই প্রয়োজন। এরকম আলোচনা যখন চলছে তখন আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন রকম গণমাধ্যমে সাক্ষাৎকারের ঘটনা আমরা দেখছি। অনেক নেতাকর্মী এরই মাঝে গত একদিনে বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। আওয়ামী লীগ ফেব্রুয়ারিতে, 21শে ফেব্রুয়ারিতে 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আন্দোলন সাজানোর চেষ্টা করছে এবং একাধিক গণমাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতারা, কর্মীরা না, আওয়ামী লীগের নেতারা বলার চেষ্টা করেছেন যে 26শে মার্চের মধ্যেই তারা দেশে ফিরবেন। 26শে মার্চের মধ্যেই আওয়ামী লীগের নেতারা দেশে ফিরতে চাইছেন কোন গ্রাউন্ডের ওপরে, কি এমন গ্রাউন্ড তাদের তৈরি হচ্ছে কিংবা হবে, সেটা আলোচনার বিষয় হতেই পারে। গ্রাউন্ডটা কি হতে পারে? গ্রাউন্ডটা এমন হতে পারে যে আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। আমেরিকা যদি সরাসরি হস্তক্ষেপ করে, ভারত যদি সেখানে এক ধরনের দুতিয়ালি করে, সেটা যে শুরু হয়েছে, সেটা যে ইতিমধ্যেই কার্যকর হতে শুরু করেছে, সেটা অবশ্য বলা যায়। ইতিমধ্যে সরকারকে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য খাতে অনুদানের জন্য, স্বাস্থ্য খাতে দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য চীনের সঙ্গে তারা বোঝাপড়ায় যাচ্ছে এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেই দিয়েছেন যে ভারতের চাইতে সহজলভ্য চিকিৎসা চীনে সম্ভব, আমরা চীনে চিকিৎসা নেব এবং চীন বাংলাদেশের চিকিৎসা সেবায় অনুদান দিতে চায়, এমন আলোচনা চলছে। অর্থাৎ ভারতকে এক ধরনের অ্যাভয়েড করা, ভারতকে বাদ দিয়েই পরবর্তী কর্মপরিকল্পনা তৈরি করার ব্যাপারগুলো সামনে নিয়ে আসছেন উপদেষ্টারা। ঠিক সেই মুহূর্তে ভারতকে বাদ দিয়ে এই কাজটা করা হচ্ছে যখন আমরা সবাই জানি যে ভারতীয় পণ্য, ভারতীয় অনেক পণ্যের উপরে বাংলাদেশ নির্ভরশীল। যদি সেগুলো বাংলাদেশে না আসে, চাল, ডাল, পেঁয়াজ, আলু, অনেক, এছাড়া আরও অনেক নিত্য প্রয়োজনীয় ব্যাপার, ভারতের সঙ্গে গ্যাসের চুক্তি রয়েছে, সেগুলো যদি না আসে, সেগুলো যদি বন্ধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের বাজার দর বর্তমানে যে আকাশচুম্বী হয়েছে সেটা কোথায় গিয়ে ঠেকবে সেটা অনুমান করারও বাইরে। সেই জন্যই আলোচনাগুলো হচ্ছে যে ভারতকে পাশ কাটিয়ে চীনের সঙ্গে সম্পর্ক এবং ভারতকে মাইনাস করে চীনের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে সরকার আরও বেশি বিপাকে পড়বে কিনা। সরকার যখন নানা রকমের সিদ্ধান্তে হোঁচট খাচ্ছে, তখনই কিন্তু আওয়ামী লীগ যারা এক ধরনের ব্যাকফুটে রয়েছে, 5 আগস্ট পতনের পর তারা এখন পর্যন্ত প্রকাশ্যে আসতে পারেনি, তারা কিন্তু সরব হওয়ার চেষ্টা করছে এবং তারা বিভিন্ন জায়গায় শোডাউন করার চেষ্টা করছে, যদিও শোডাউনের পরে গ্রেপ্তার হওয়ার ঘটনাও আমরা দেখেছি। গত দুদিনে প্রধান উপদেষ্টার পদত্যাগপত্র নিয়ে যে গুজব রটেছিল, আমরা আমাদের ভিডিওতেও বলেছিলাম, পদত্যাগপত্রের বিশ্লেষণে বলেছিলাম যে পদত্যাগপত্রের যে ভাষা, সেই ভাষা বিশ্লেষণ করলে স্পষ্টই বোঝা যায় যে এটা প্রধান উপদেষ্টার ভাষা নয়। কারণ পদত্যাগপত্রে যেভাবে সবকিছুর দায়, 5 আগস্টের পরের সমস্ত হত্যাকাণ্ডের দায় তিনি স্বীকার করে নিয়েছেন, এই ল্যাঙ্গুয়েজে প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র লিখবেন কিংবা কোথাও কোনো কথা বলবেন, এটা পাগলেরও ভাবার কোনো কারণ নেই। সুতরাং পদত্যাগপত্র যে ভুয়া গুজব ছিল সেটা আমরাও বলেছি। সেই গুজবকে কেন্দ্র করে আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন শোডাউন হওয়ার চেষ্টা দেখেছি আমরা, এবং সেখান থেকে পুলিশ অনেককে গ্রেপ্তার করেছে, এমন ঘটনাও আমরা দেখেছি, নিউজে দেখেছি। আজকে যেটা ঘটনা ঘটেছে ইবতেদিয়া মাদ্রাসায়, মাদ্রাসার শিক্ষকরা তাদের জাতীয়করণের জন্য রাজধানীতে আজকে আন্দোলন করেছে, সমাবেশ করেছে। সেখানে পুলিশের বেধড়ক লাঠিচার্জের ঘটনা আমরা দেখেছি।